নাগরিকদের গুম করবার কালচার বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না। আল্লাহর নবীকে আঘাত করে, নবীর ইজ্জতের উপর আঘাত করে, নবীকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করে ফ্রান্স পৌনে দুইশত কোটি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের উস্কানি দিয়েছে। আল্লাহ একটা মাত্র জীবন দিয়েছ, আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে বোঝাবো যে তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি। তুমি আমাকে এক হাজার জীবন দান করতা, আর ওই এক হাজার জীবনকে তোমার পথে একটা একটা করে উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ ইবনে হুযাইফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের ইমানটা কতটা বেশি। প্রতিদিন সূর্য উঠবে, সকাল আসবে, প্রভাত আসবে, এটা যতটা নিশ্চিত সারা দুনিয়া জুড়ে সমস্ত জুলুমের অন্ধকার দূরীভূত হয়ে সাম্য শান্তি ইনসাফের আলো নিয়ে হেদায়েতের সূর্য উদিত হবে, কালিমার পতাকা উঠবে, এটা তার থেকে বেশি নিশ্চিত। জালিমেরা লিখে রাখ তোরাম, তোরা আমাদের একজনকে মারবি, আর একজনকে মারার কারণে আমাদের রক্তের প্রতিটি ফোঁটা থেকে এমন বাচ্চারা তৈরি হবে যারা ইসলামকে আগে চাইতো আরো বেশি ক্ষতির সাথে সারা দুনিয়ায় ছড়িয়ে দেবে। কোনটা বলবো কোনটা বলবো না, কারো চেহারার দিকে তাকিয়ে বলার সময় নাই। রব্বুল আলামিন পবিত্র গ্রন্থে যেটা বলার দায়িত্ব দিয়েছেন সেটা বলতে গিয়ে যদি আমি হাফিজুর রহমানের মাথার ওপর থেকে ঘাড়ের ওপর থেকে কল্লাটাও দিতে হয় তবুও দিতে রাজি আছি, কিন্তু কোরআনের হক কথাগুলো বলা বন্ধ করতে পারবো না।
املأ الأرض بتكبير يهز الغاصبين।